সংগঠিত হয় এবং গত বছর সেটা সংগঠিত হয় ঊনকোটি জেলায়, কৈলাসহরে সেটা সংগঠিত হয়। এবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবর্ষ হলে সেটি অনুষ্ঠিত হবে। একটা বিষয় আগে আপনাদের অবগত করার জন্য বলছি, তার আগ পর্যন্ত কবি সাহিত্যিকদের জন্য সরকারি পর্যায়ে কোনো উৎসব ছিল না। বইমেলায় কবি সাহিত্যিকরা যান, সেটা একটা বিষয়, ছোট ছোট অন্য উদ্যোগে কিছু কিছু আলোচনা ইত্যাদি হয়, কিন্তু রাজ্য সরকার তথা সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তথ্য সংস্কৃতি দপ্তরের মাননীয় মন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, তিনি একটা নির্দেশিকাই আমাদেরকে দিয়েছিলেন যে শিল্প সাহিত্য চর্চার প্রতিটা ক্ষেত্রকে যাতে আমরা উন্মুক্ত করি এবং প্রতিটা ক্ষেত্রকে যাতে সমান গুরুত্ব আরোপ করি আমরা। সে উচ্চাঙ্গ সঙ্গীত থেকে শুরু করে লোকসঙ্গীত, সে পেন্টিং ড্রয়িং থেকে শুরু করে কবিতা সাহিত্য থেকে শুরু করে যাবতীয় যত রকম কিছু আছে, এবং তারই জন্যে কবি সাহিত্যিকদের নিয়ে এই ধরনের একটি বর্ষ মানে সারা বছরে একটি অনুষ্ঠান সরকারি ক্যালেন্ডারের অন্তর্ভুক্ত হয়েছে। তার মানে এই অনুষ্ঠান আর কোনোদিন থামবে না, চলতে থাকবে, এটা প্রতি বছর হবে, কোনো না কোনো জায়গায় হবে ত্রিপুরার। ঠিক তেমনি করে চারু কারুকলা নিয়ে যারা কাজ করেন, আর্ট নিয়ে, পেন্টিং নিয়ে, স্কাল্পচার নিয়ে, তাদেরও কোনো কিছু ছিল না। গত বছর থেকে সেটা হয়েছে বিপুল চারু কারুকলা উৎসব, যেটা আগরতলা আর্ট অ্যান্ড ক্রাফট কলেজে সংগঠিত হয়েছে এবং সেটাও কালচারাল ক্যালেন্ডার অন্তর্ভুক্ত হয়েছে। কথাটা বলার উদ্দেশ্য এটাই যে জাতি জনজাতি থেকে শুরু করে সাহিত্য সংস্কৃতির যতগুলি আঙ্গিক রয়েছে আমাদের, সেটা কিছু কিছু আছে আমাদের মোস্টলি পপুলার, কিছু কিছু আছে ডাইং ফর্মে চলে যাওয়ার মতন জায়গায় চলে গেছে, মানে প্রায় বিলুপ্ত, দুর্বল হয়ে গেছে। প্রত্যেকটাকে শক্তিশালী করা। আপনারা অবগত আছেন যে গত দু বছর আগের থেকে, অর্থাৎ দু হাজার তেইশ সাল থেকে ত্রিপুরা রাজ্যে সরকারি উদ্যোগে কবি সাহিত্যিকদের বহুভাষিক কবি সাহিত্যিক সম্মেলনের একটা নতুন কর্মযজ্ঞের সূচনা হয়েছে, অটল কবিতা ও সাহিত্য উৎসব। তো যথারীতি দু হাজার তেইশে হয়েছে, চব্বিশে হয়েছে, এবার দু হাজার পঁচিশ সাল, এবারও আগামী পঁচিশ ডিসেম্বর এবং ছাব্বিশ ডিসেম্বর এই ধর্মনগরের বিবেকানন্দ সার্ধশতবর্ষ হলে অটল কবিতা ও সাহিত্য উৎসব এবার অনুষ্ঠিত হতে চলেছে। তো এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এখানে আজকে প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যে বৈঠকে উপস্থিত ছিলেন মাননীয় জেলা সভাধিপতি মহোদয়া, ওনার সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয় এবং এখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল দাস মহোদয়, উপস্থিত ছিলেন মাননীয় বিধায়ক যাদবলাল নাথ মহোদয় এবং আরও অন্যান্য এই অঞ্চলের তথা উত্তর ত্রিপুরা জেলার তথা ধর্মনগরের যত কবি, সাহিত্যিক, সঙ্গীত শিল্পী থেকে শুরু করে আবৃত্তি শিল্পী থেকে শুরু করে নাট্যশিল্পী, সকল অংশের সেই সমস্ত শিল্প সত্তা যাদের মধ্যে কাজ করে, কবি সত্তা যাদের মধ্যে রয়েছে, সৃজনশীলতা যাদের মধ্যে রয়েছে, তাদেরকে নিয়ে আজকে প্রস্তুতি বৈঠক সম্পন্ন হয়েছে। এবং এখন থেকেই ধাপে ধাপে, কারণ এখানে সারা রাজ্য থেকে যেমন অনেক কবি সাহিত্যিকরা আসেন, তার বাইরে থেকেও, রাজ্যের বাইরে থেকেও বিশিষ্ট জনেরা আসেন এই অংশগ্রহণ করার জন্যে। কাজে এটাকে কি করে আরো সুন্দর, আরো সুশৃঙ্খল এবং আরো সফল করে তোলা যায়, আরো গৌরবান্বিত করা যায়, সেই লক্ষ্যে আজকের থেকে আক্ষরিক অর্থেই কাজ শুরু হয়ে গেল। আমরা আশাবাদী যে গত দু বছর যতটা সাফল্য লাভ করেছে, গৌরবান্বিত হয়েছে, এবার ধর্মনগর, যেটা সংস্কৃতির একটি শহর, এই ধর্মনগরে আয়োজিত এই অনুষ্ঠান আরো বেশি সফল হবে, গৌরবান্বিত হবে এবং একটা উজ্জ্বল আয়োজন এর সাক্ষী আমরা সবাই হব।